আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য। গতকাল রাতে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে হাসনাত আবদুল্লাহ, জুলাই আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক, এবং নাহিদ ইসলাম এনসিপির বর্তমান আহ্বায়ক, তাদের নেতৃত্বে একটি আন্দোলন। আন্দোলনের তাদের দাবি হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই দাবিতে তারা আন্দোলনের ঘোষণা দিয়ে তারা কালকে সারা রাত, গতকাল সারা রাত ব্যাপী স্লোগান এবং সেখানে তারা তাদের দাবি জানাতে থাকে। সেখানে দেখা যায় যে পরবর্তী সময় শিবিরও ঘোষণা দিয়ে সেখানে অংশ নেয় এবং এই যে এ ব্যাপারে তারা, এবং আজকে আমরা সকালে দেখলাম শুক্রবার সকালেও সেখানে তাদের অবস্থান রয়েছে। আওয়ামীলীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা সেখানে অবস্থান নেবেন। এখন প্রশ্ন হলো যেটা, এটা নিয়ে বেশ আগেও কথাবার্তা হয়েছে, আওয়ামী লীগের নিষিদ্ধ কোন প্রক্রিয়ায় হবে? আওয়ামী লীগ ফ্যাসিবাদী রাজনীতি করেছে, বাংলাদেশে গুম খুন করেছে, গণহত্যা চালিয়েছে। অবশ্যই এই দলটি রাজনীতি করার অধিকার থাকতে পারে না, কিন্তু আপনি এটা কোন প্রক্রিয়ায় এটাকে সমাপ্তি টানবেন, এটা একটা বড় বিষয়। এখন আপনি রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ হবে বা সমাপ্ত হবে, সেটা যদি নির্বাহী আদেশের মাধ্যমেই করতে চান তাহলে হতে পারে, সেটা তো সরকার করতেই পারে। সেটা এই সরকার তো আমাদের এই যে জুলাই আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদেরই সরকার, তো সুতরাং এটা সরকার সিদ্ধান্ত নিতেই পারে, সবাই যদি ঐক্যমত হয়। কিন্তু তারা সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্ত যেটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে তারা নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, বরং তারা জনগণের মুখোমুখি করতে চায় আওয়ামী লীগকে। জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হোক, তারা এটা চায়। তো সেটা একটা পথ হতে পারে। একটা রাজনৈতিক দল জনগণের দ্বারা যদি প্রত্যাখ্যাত হয় বারবার, তাহলে তারা সেখান থেকে তাদের রাজনীতি কিন্তু শেষ হয়ে যেতে পারে। আসলে বাংলাদেশের বাস্তবতা কি? বাংলাদেশের বাস্তবতা হয়তো ওটা নয়। বাংলাদেশের বাস্তবতা হলে বাংলাদেশের বেশিরভাগ মানুষই থাকে দল কানা, অন্ধ দল ভক্ত। এইটা কোনো দল বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা যখন করেছে, সেই দলের সদস্যরা সেই স্বাধীনতা বিরোধিতারই পক্ষে যুক্তি তুলে ধরে। অন্য কোনো দল যখন ক্ষমতা আঁকড়ে ধরে বাকশালের মতো একনায়ক শাসক শাসন কায়েম করে, তখনও সেই দলের সদস্যরা তার মানে পক্ষে যুক্তি তুলে ধরে। কোনো শাসক, কোনো দল যখন আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে না, তখনও সেই দলের যারা সমর্থক থাকে তারা সেগুলো অ্যাড্রেস করতে পারে না। আবারও কখনো কখনো দেখা যায় যে কোনো দল ফ্যাসিবাদ কায়েম করে বসেছে, ভোট ডাকাতি, ভোট চুরি করতেছে, তখনও কিন্তু সেই দলের সদস্যরা এটা বুঝতে পারে না যে এই কাজটা অন্যায় হচ্ছে। গণহত্যা চলে গিয়েছে, তারপরেও সেই দলের কোনো সদস্যদের অনুভূতিতে আসেনি যে এটা একটা গণহত্যা হয়েছে, এটা সমর্থনযোগ্য না, এটা মানুষের আর পক্ষের রাজনীতি নয়। তো বাংলাদেশ এমন একটা আজব দেশ, এখানে মানুষ তার সঠিক জিনিসটা মানে সঠিক সময় উপলব্ধি করতে ব্যর্থ হয় অনেক সময়, যে কারণে অনেক রক্ত ঝরে, প্রাণ ঝরে এবং মানুষকে অনেক মূল্য দিতে হয়। তো সেইটা হলো যে বাংলাদেশের মানুষ যে বুঝে শুনে আওয়ামী লীগকে ভোট দেবে না বা তাদের পক্ষ থেকে সবাই সরে গিয়ে অন্য কোনো রাজনৈতিক পথ খুঁজবে, সেটা হওয়ার সম্ভাবনাও কম। কেননা এদেশের মানুষ অন্ধ দল ভক্ত, অন্ধভাবে তারা দলটা করে। তো সেই কারণে এখন এদেরকে সবচেয়ে বড় কথা হলো যে আপনাকে একটা লিগ্যাল ওয়েতে যেতে হবে। আওয়ামী লীগকে এই গণহত্যার শাস্তি দিতে গেলে একটা লিগ্যাল পথে যেতে হবে। সে লিগ্যাল পথটা হতে পারে বিচার, তাদের গুম খুন, নির্বাচন কলঙ্কিত করা এবং গণহত্যা চালানো। এই বিচারগুলো যদি চলমান হয় এবং এই বিচারগুলো শুধু ঢাকাতে বা এটা নির্দিষ্ট কিছু সংখ্যক হলে হবে না, এটা জেলা লেভেল, উপজেলা লেভেল, ইউনিয়ন লেভেল পর্যন্ত কারা কারা এর অংশ প্রত্যেককে তাদের বিচারের আওতায় আনতে হবে। এবং এইটা বিচারের আওতায় আনতে পারলে সেখানে হয়তো কিছুটা সুফল পাওয়া যেতে পারে। একই সাথে আদালতের মাধ্যমেও সংগঠন হিসাবে এই সকল অপরাধ সংগঠিত করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ বা তাদের রাজনীতি বন্ধের নির্দেশনা আদালত থেকে আসতে পারে। তো এইরকম একটা লিগাল ওয়েতে কিন্তু এই এই প্রক্রিয়াটা আসা উচিত। এটা হটকারী কোনো সিদ্ধান্ত বা নির্বাহী আদেশে এটা করা আসলে এটা কতটা যৌক্তিক সেটা বিশেষজ্ঞরা বুঝে দেখা দেখবেন। তবে অবশ্যই আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে অংশ নিতে দেওয়া এটা আরো একটা ভুল হবে, এটা কোনো সন্দেহ নাই। কারণ এই দলটি গণতন্ত্র বিশ্বাস করে না, ভোটের অধিকারে বিশ্বাস করে না, ফ্যাসিবাদ এরা ভিতরে লালন করে, যে কারণে পঁচাত্তর সালের বাকশাল হয়েছে এবং পরবর্তী সময় এসে আমরা আবারও দেখলাম যে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সময়কাল চূড়ান্তভাবে একটা ফ্যাসিবাদী শাসন আমল চলেছে। তো দর্শক, দেখা যাক কি ঘটে, তবে যাই ঘটুক সেটা যেন বাংলাদেশের পক্ষে হয়, গণতন্ত্রের পক্ষে হয়।
একটা বড় সমস্যা হয়ে গেছে যে আমরা গণতন্ত্রের স্পিরিটটা আসলে অনেকে বুঝতে পারছি না। জুলাই স্পিরিট যেটা, সেটাকে অনেক সময় জুলাইয়ের মূল স্পিরিট ছিল গণতন্ত্র, মুক্তিযুদ্ধের স্পিরিট ছিল গণতন্ত্র, কিন্তু আমরা সেই গণতন্ত্রকে, মানুষের অধিকারকে, ভোটের অধিকারকে, মানুষের কথা বলার অধিকারকে আসলে খুব সঠিকভাবে মূল্যায়ন করতে পারি বা পারছি বলে মনে হয় না। ধন্যবাদ সকলকে।